আপনাদেরকে বলি নাই কিছু, উপজেলা নির্বাচনে তো কথাই বলি নাই। আর পঁচিশ বছর যাবৎ মোহাম্মদ আলী আমার পাশে ঘোরে, ও সাক্ষী দিতে পারবে যে আমি কোনোদিন কাউকে কুপরামর্শ দিছি কিনা। আমি মানুষের অধিকারের সম্মান করি। তবে একটু বোধহয় ব্যর্থই আমাকে করতে হয়েছে বল্লা হাই স্কুল এন্ড কলেজের ব্যাপারে। আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে কমিটি ভেঙে যাবে, অ্যাডহক কমিটি হবে, তারপরে নির্বাচন হবে। কিন্তু অনেকেই বলল যে আমরা আমাদের মতো করে একটা কমিটি করি। দশচক্রে অস্থির, আমি প্রাথমিকভাবে মেনে নিয়েছি। কিন্তু তোমাদের উপজেলা চেয়ারম্যান রাজি হবে কিনা আমি জানি না, আমি কাউকে জোর করি না। সে যদি রাজি হয় আলহামদুলিল্লাহ, আমার কোনো আপত্তি নেই। তবে আমি আজাদ সিদ্দিকীকে তো আজাদ বলি না, আমি যখন বলি তখন আজু বলি। তাকে বলবো যে মানুষের মুখেই জয়, মানুষের মুখেই ক্ষয়। মানুষ যদি চায় এবং তুমি যদি মনে করো সততার সঙ্গে প্রতিষ্ঠানটি চালাতে পারবে, তাহলে তুমি রাজি হও, এটা ভালো কাজ হবে। এইবার একটু বলে দাও,
এইরকম বিপদে ফেলানো কি উচিত? এত কথা মুরব্বী আপনারা, সত্যি কি আপনারা চান? আমি কিন্তু চোখে কালো কালো কাপড় পরে নিব, এতে কি রাজি আছেন? তাহলে যদি সবচেয়ে বড় কথা হচ্ছে প্রতিষ্ঠান চলবে নিয়ম নীতি বিধি অনুযায়ী। এর মধ্যে যদি আপনারা কোনো ধরনের কোনো ধরনের ই করেন তাহলে কি কাজটা করতে পারবো? আপনারা করবেন তো? তাহলে লতিফ ভাই যে নির্দেশ দিবে আমি পালন করব।
কিন্তু একটা কথা আছে, এইটাকে তো শুধু পান দোক্তা না, এখানে কিন্তু সাদা পাতা আছে। কেন এই স্কুল এবং কলেজে প্রতি মাসে একটা বিরাট অঙ্কের আয় আছে বোধ হয়, তাই না? তো এই আয়ের প্রতি কিন্তু অনেকেরই লোভ আছে। তাই আপনারা যে সেই জায়গায় হাত দিবার চাইবেন না এবং কিছু ভাগ টাগ চাইবেন না, সেটা তো বুঝে নেন। তাহলে আজাদ সিদ্দিকী সাহেব, চেয়ারম্যান সাহেব, আপনাদের যে কমিটি গঠন হবে সে কমিটির সভাপতি হবে বলে আমি পরামর্শ দিই।
বল্লার জনগণ চায় এই স্কুলে কি আছে তাই দেখার জন্য। দীর্ঘদিন যাবৎ বড় অঙ্কের টাকা লুটপাট হয়। আজকেও আমাকে টেলিফোন করে একজনে বলছে।